ইতিহাস সাক্ষী, সকল স্বৈর শাসকের পতন হয়েছে যেভাবে পতন হয়েছে আমাদের পতিত সরকারের। তারা দেশ ছেড়ে পালা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দুই হাজার ছাত্র জনতা তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে। হাজার হাজার তরুণ ছাত্র আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়ে গেছে। মানুষ আশা করেছিল, মানুষ বুকে আশা নিয়ে এসেছিল রাজপথে, তারা এই সন্ত্রাস থেকে, চাঁদাবাজি থেকে, দুর্নীতি থেকে মুক্তি পাবে। সম্মানিত ভাই সব, আপনারা সাক্ষী, জুলাই বিপ্লবের পর মাত্র চারটি মাস, পাঁচটি মাস গিয়েছে, আমরা কি চাঁদাবাজি থেকে মুক্ত হতে পেরেছি? আমরা কি দুর্নীতির হাত থেকে মুক্তি পেয়েছি? আমরা কি দখলদারদের হাত থেকে মুক্তি হতে পেরেছি? আমরা আগের সেই দখলদারিত্ব, আগের সেই চাঁদাবাজি, আগের সেই দুর্নীতি থেকে মুক্ত হতে পারিনি। জাতি আশাহত হয়েছে। যাদেরকে নিয়ে জাতি আশায় বুক বেঁধেছিল, এই প্রশাসনের দুর্বলতার কারণে ওই সন্ত্রাসীরা বেনামে নতুন নামে আবার এসে ময়দানে তাদের রাজত্বকে আবার দখল করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এভাবে যদি সন্ত্রাস সন্ত্রাসীদেরকে ময়দানে থাকতে দেওয়া হয়, এদেশের ছাত্র সমাজ আবার তাদের সংগঠিতভাবে মোকাবেলা করে এবার এমন মোকাবেলা করবে যে তারা আগের বার পালিয়ে গেছে, এবার পালিয়ে দেওয়া পালিয়ে যেতে দেওয়া হবে না। সংগ্রামী ভাই সব, মানুষ আজকে হতাশ, যার দিকে তাকিয়েছে তারাই মানুষকে হতাশ করেছে, জনগণকে হতাশ করেছে। ছয় দফার ভিতরে মানুষ তাদের মুক্তি আশা খুঁজেছিল, আঠারো দফার মধ্যে মানুষ তাদের মুক্তি খুঁজেছিল, উনিশ দফার ভিতরে মানুষ তাদের মুক্তি খুঁজেছিল, কিন্তু কোন দফায় মানুষকে মুক্তি দিতে পারে নাই। সবার কাছে মানুষ আশাহত হয়েছে। নির্বাচনের পূর্বে অনেক ওয়াদা, অনেক নির্বাচনী ফায়দা মানুষকে দেখানোর চেষ্টা করা হয়েছে। নির্বাচনের পরে আগের মতোই থেকেছে, মানুষ তাদের অধিকার ফিরে পায়নি। প্রিয় ভাই সব, আজকে এই পরিস্থিতিতে মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আগামী দিনে যদি জাতিকে একটি শান্তিপূর্ণ ইনসাফপূর্ণ রাষ্ট্র উপহার দিতে হয়, এই জামাত ইসলামী ছাড়া এদেশের কোনো মানুষ এটা দিতে পারবে না, এটা সম্ভব নয়। মানুষের মন গড়া আইন দিয়ে, কোন দফা দিয়ে মানুষের মুক্তি আসতে পারে না। মানুষের মুক্তি তখনই আসবে যখন এদেশে ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে, যেমন প্রতিষ্ঠিত হয়েছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি, সবচেয়ে নিকৃষ্ট জাহিলিয়াত, এই জাহিলিয়াতপূর্ণ সমাজকে আল্লাহ রসুল পরিবর্তন করেছিলেন এবং একটা শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করেছিলেন। এর একটি মাত্র কারণ ছিল মানুষকে খোদার বিধান ইসলামের সুশীতল ছায়াতলে এনেছিলেন। সংগ্রামী ভাই সব, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই জাতিকে আবার আশ্বাস দিতে চাই, আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি। জামাত ইসলাম এদেশে সকল বাতিল শক্তিকে উৎখাত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। আগামী দিনে যদি শান্তি পেতে হয়, একটা শান্তিপূর্ণ রাষ্ট্র সমাজ কায়েম করতে হয়, তাহলে ইসলাম প্রতিষ্ঠা ছাড়া, জামাত ইসলামীকে ক্ষমতায় বসানো ছাড়া বিকল্প কোনো আর পথ নেই। প্রিয় ভাই সব, শেষে আমি একটি কথা বলতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের আমির আগামী সাত তারিখ নারায়ণগঞ্জে আসছেন। আমরা নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ। এমন জনসমাগম করব যেন বাতিলেরা বুঝতে পারে এই জামাত, এই নারায়ণগঞ্জ জামাতের ঘাঁটিতে পরিণত হয়েছে। আপনাদের সবাইকে সেই জনসমাবেশে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।